আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে যেটা দেখাবো, সেই আজকে একটা অফার দিব, সেটা হচ্ছে একবারে ইনস্ট্যান্ট আপনারা জিরো পয়েন্ট নাইন থ্রি ইয়া পাবেন, সেন্ট পাবেন। তো যেটার বাংলাদেশ প্রাইস প্রায় একশো টাকার উপরে। তো এখন সেটা পাওয়ার জন্য আপনাদের কি করতে হবে, সেটা পাওয়ার জন্য আমার মেসেঞ্জার গ্রুপে আমি একটা লিঙ্ক দিয়ে দিব, সেখানে আপনারা সেখান থেকে ইয়া করে নেবেন। লিঙ্কটাতে ক্লিক করে কীভাবে অ্যাকাউন্ট করবেন সেটা দেখাই দিব, এবং কি আমার টেলিগ্রাম গ্রুপের লিঙ্কটা নিচে দিয়ে দিব ডিসক্রিপশন বক্সে, সেখান থেকে আপনারা টেলিগ্রাম চ্যানেলের মধ্যে চলে আসবেন। আসে এখানে একটা মিউট নামের অপশন থাকবে, এখানে আপনারা মিউট নামের অপশনে টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন হয়ে যাবেন। তো আপনারা কি করবেন, এই যে এরকম একটা লিঙ্ক দেখতেছেন, সেই অফারটা পাওয়ার জন্য এই লিঙ্কটাতে আপনারা একটা ক্লিক করবেন। তো তার আগে আমি একটা জিনিস দেখাই, এই যে নোট কয়েন, আপনাদের যাদের নোট কয়েন আছে, আপনাদের নোট কয়েন যাদের ছিল, তো তারা কি করছে, তারা একটা আপডেট নিয়ে আসছে। যেমন মনে করেন যে আমার এখানে ছিল দশ দশ মিলিয়ন ছিল আমার, তো দশ মিলিয়নের মধ্যে তারা কি করবে, এই যে শেষের যেই তিনটা সংখ্যা আছে, এই শেষের তিনটা সংখ্যা তারা কেটে নিবে। এই শেষের তিনটা সংখ্যা তারা কেটে দিবে। এবং সেইখানে কেন কেটে দিবে, এই যে এই নোট কয়েনটা আছে, এই নোট কয়েনটার পরিবর্তে আপনাদের একটা নোট টোকেন দেওয়া হবে। নোট টোকেনটা হচ্ছে, যেমন আমি ক্যালকুলেশন করি, ক্যালকুলেশন, আচ্ছা আমি আমার ক্যালকুলেটরে যাই। তো এখানে দেখেন আমার মনে করেন যে টেন মিলিয়ন রয়েছে, টেন মিলিয়নের মধ্যে এখানে দশ মিলিয়ন, তাহলে দশ মিলিয়নের মধ্যে এরা যদি শেষের তিনটা সংখ্যা কেটে দেয়, একবারে সহজ, যদি শেষের তিনটা সংখ্যা কেটে তাহলে আমার থাকতেছে দশ হাজার। তো এই দশ হাজার, এখন এই দশ হাজারের আমি যদি হিসাব লাগাই, যেমন মনে করেন যে আমার দশ হাজার, দশ হাজার দিলাম, আবার দশ হাজারের যদি হিসাব লাগাই তাইলে হচ্ছে দশ, আপনি দশ নোট কয়েন, এটার পরিবর্তে আপনাকে দেবে নোট টোকেন। তো নোট টোকেন তাহলে সেটার প্রাইস হচ্ছে এখন জিরো পয়েন্ট জিরো, সরি আমি জিরোটা আগে দিয়ে দিচ্ছি, এখানে গুণক দিতে হবে zero point zero one two three. তাহলে দেখেন আমার প্রায় এখানে প্রাইস শো করতেছে একশো তেইশ ডলার। তো এইভাবেই আমি আপনাদের যত নোট টোকেন যতগুলো প্রায় ইয়া আছে, টোকেন ছিল, সেগুলো দিয়ে আপনারা এখানে হিসাবটা আপনারা নিজে নিজে ইয়া করতে পারবেন। তো এখন চলে যাই কিভাবে অ্যাকাউন্টটা করবেন। অ্যাকাউন্টটা করার জন্য আমার টেলিগ্রাম চ্যানেলের বা মেসেঞ্জার গ্রুপে আমি লিঙ্কটা দিব। তো আপনারা কি করবেন, লিঙ্কের মধ্যে একটা ক্লিক করবেন। এই লিঙ্কের মধ্যে আমি যখন করে নিছি, তো আমি একজনের কাছে একটা ইয়া নিছি। এখানে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে, এই যে এরকম এরকম একটা ইন্টারফেস আসবে। তো আপনারা কি করবেন, কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে, এখানে কানেক্ট ওয়ালেটে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের এরকম ইন্টারফেস আসবে। তো এখানে ওপেন ওয়ালেট telegram, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে, সরি আমার শুধু বারবার ব্যাক হয়ে যাচ্ছে, তারপরে একটু ওয়েট নেবেন, ওয়েট করবেন। ওয়েট করার পরে এই যে এরকম একটা ইন্টারফেস আসবে, এখানে কানেক্ট ওয়ালেট লেখাটা আছে, এই যে দেখেন কানেক্ট ওয়ালেট, এই জায়গার মধ্যে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার ওয়ালেটটা কানেক্ট হয়ে যাবে, এই যে এখানে লেখা আছে। তো এই কানেক্ট হয়ে যাওয়ার পরে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে কিছু করতে হবে না, এখানে শুধু এই যে দেখেন এখানে সাবস্ক্রাইব লেখাটা আছে, এই সাবস্ক্রাইবের মধ্যে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর, সরি আমার বারবার শুধু ব্যাক চলে আসতেছে। তো সাবস্ক্রাইবে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। এটা থেকে আপনারা কী করবেন, আবার ব্যাক দিয়ে দিবেন। ব্যাক দেওয়ার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এইখানে তারপরে যে লেখাটা থাকবে ক্লাইম, ক্লাইম নামের একটা অপশন থাকবে, এখানে ক্লাইম করবেন। আর আপনার প্রতিদিন প্রতিদিন এখানে ঢুকে এখানে একটা ক্লাইম, ক্লাইম নামের অপশন থাকবে, এখানে ক্লাইম করবেন, আপনারা বাহাত্তর সেন্ট করে পাবেন। আর আপনার ওয়ালেটে যখন কয়েনটা চলে যাবে তখন এখানে আপনারা কয়েনটা দেখতে পারবেন। তো এটা আপনারা অ্যাপসটা নেওয়ার জন্য কী করতে হবে, অ্যাপস এখানে অ্যাপস নাই, অ্যাপস নেওয়ার জন্য আপনাকে উপরে এই যে দেখতেছেন থ্রি ডট, থ্রি ডটে একটা ক্লিক করতে হবে। থ্রি ডটে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে দেখতেছেন ওপেন বট, ওপেন বটে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে এরকম এটা ওপেন হয়ে যাবে। তো আপনারা প্রতিদিন এই জায়গার মধ্যে একটা ক্লিক করে আপনারা আবার এখানে এই জায়গার মধ্যে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে স্টার লেখা থাকবে, স্টারের মধ্যে ক্লিক করলে আপনাকে আবার সিম্পলি এরকম একটা জায়গায় নিয়ে চলে আসবে। তো প্রতিদিন এরকম করে ক্লাইম করে নেবেন। আর আপনাদের ওয়ালেটের মধ্যে গিয়ে দেখবেন যে আপনাদের টোকেনটা দিছে কিনা। আপনাদের বেশিক্ষণ ওয়েট করতে হবে না, পাঁচ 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 সাত মিনিট পরে তারা পেমেন্ট একবারে সরাসরি ওয়ালেটে দিয়ে দিবে। সেখান থেকে আপনারা আবার কনভার্ট করতে পারবেন, ডলারে কনভার্ট করতে পারবেন। তো আমি যদি আমার ওয়ালেটে যাই, ওয়ালেটে গিয়ে আপনাদের আমি দেখাচ্ছি যে কিভাবে আসবে। ওয়ালেটে যাওয়ার পরে আপনাদের এখানে লেখা থাকবে টন টন স্পেস, এই যে উপরেরটা, এটাতে এটার মধ্যে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে দেখেন আমাকে এখনও তারা কি দিয়ে দিছে, আমি এখন ভিডিও বানাইতেছি, এই একটু আগে আমি খুললাম, এখানে আমাকে জিরো পয়েন্ট নাইন সেভেন তারা সেন্ট দিয়ে দিচ্ছে, যেটার বাংলাদেশ প্রাইস একশো টাকা। আর আপনাদের যতগুলো মাল্টিপল অ্যাকাউন্ট আছে, যতগুলো telegram অ্যাকাউন্ট আছে, সবগুলোতেই অ্যাকাউন্ট করবেন, তাহলে আপনারা ইনস্ট্যান্ট টোকেনটা আরও পেয়ে যাবেন। সবগুলো কনভার্ট করে আপনারা ডলার নিয়ে নিতে পারবেন। তো সবাই এভাবে টোকেনটা আর্নিং করে রাখেন। আপনারা চাইলে সেই টোকেনটা আমাকে দিয়ে দিতে পারেন, আমি সরাসরি টাকা দিয়ে দিব। আর সাতান্ন এই zero point nine seven zero point nine seven token যদি আপনি আমার এখানে আনতে চান, তাহলে আপনাকে এই যে টন গ্যাস ফিটা দেখতেছেন, আমার প্রায় এখানে এগারো ডলারের মতো আছে, এই যে গ্যাস ফি, এটা টনটা লাগবে। তো আপনারা যারা যতগুলো অ্যাকাউন্টে করেন আমাকে জিরো পয়েন্ট নাইন সেভেন দিয়ে দিবেন, আমি তাকে সরাসরি বিকাশে টাকা দিয়ে দেবো। তো ঠিক আছে, আপনারা অ্যাকাউন্ট করে নেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।